আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। দেশ ও প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্রদর্শন করছেন এবং শ্রবণ করছেন তাদের সকলকে জানাই আন্তরিক সালাম ও মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে পবিত্র ঈদুল আজহার আর মাত্র দুই দিন বাকি। এই পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে রাজধানীবাসী রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু কুরবানি পশুর হাটের আয়োজন করেছে। আর সেখানে ছুটে আসছে দূর দূরান্ত থেকে বিশাল বড় বড় গরু নিয়ে হাজির হচ্ছেন ব্যাপারীগণ, কিনছেন রাজধানীর স্থায়ী বাসিন্দারা এবং কুরবানি করার ক্রেতাগণ। আমি দেখাচ্ছি আপনাদেরকে রাজধানীর মোহাম্মদপুরের লোহার গেটের পাশে একটি খামারের দৃশ্য। এই খামারে কিন্তু ছোট বড় অনেক গরু রয়েছে। এই প্রতিটা গরু কিন্তু এক দেড় লাখ, অর্থাৎ লাখ টাকার ওপরে। কিন্তু এরকম যে গরুগুলো দেখছেন প্রায় এক এক লাখ আশি হাজার, কোনোটা দুই লক্ষ টাকা, কোনোটা পাঁচ লক্ষ টাকার পর্যন্ত এই খামারে গরু আছে। এই খামারই কিন্তু অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে এই গরুগুলো পালন করে থাকেন। এই সামনে যে লাল গরুটা দেখছেন, এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে কিনছে কারওয়ান বাজারের পাশে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের পিছনে গার্ডেন রোডের এক পাশে অবস্থিত একটি বাসার মালিক। আপনারা দেখছেন সে লাল গরু এক লক্ষ পঁচাশি হাজার টাকার দামের সেই লাল গরুটা আপনারা এখন লক্ষ্য করছেন। প্রিয় বন্ধুরা, প্রতি বছর কিন্তু এই রাজধানীতে বড় বড় পশুর হাট হয়ে থাকে। গাবতলীর পশুর হাট সবচেয়ে বেশি। আর অন্যান্য বার যে গরুগুলো ক্রয় করে মানুষ, সে গরুই গরুগুলো কিন্তু এই বছরের দাম দ্বিগুণ হয়ে গেছে। তার মানে এবছরে গোশের দামও যদি বেশি থাকে তা গরুর দামও তো বেশি হবেই, এমনটা জানা যায়। তা দেখেন মহিষও আছে, অসংখ্য মহিষ কিন্তু এই খামারে আছে। তা প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।